আমি এখন তোমাদেরকে কোট কলার কাটিং করে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আমি একটি কাপড়কে লম্বালম্বিভাবে একটি ভাঁজ করে নিয়েছি, তারপর আড়াআড়িভাবে আরও একটি ভাঁজ করে নিলাম। কাপড়টি চারটি পার্ট হয়েছে। এখন আমি বন্ধ সাইড থেকে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এবার লম্বায় আমি দেখো 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। এখন আমি 2 ইঞ্চিতে আরও একটি দাগ দিয়ে নিলাম। কীভাবে দাগগুলো নিচ্ছি তোমরা ভালোভাবে ভিডিওর দিকে খেয়াল করলে বুঝবে। 4 ইঞ্চিতে আমি একটি দাগ নিয়ে এভাবে এটা হাতার আড়মোলের শেপটা দিয়ে নিলাম। এখন আমি দেখো লম্বা 7 ইঞ্চিতে যে বন্ধ সাইডে আবার লম্বা 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তোমরা আমার হাতের দিকে ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে আমি কীভাবে দাগগুলো দিচ্ছি। এখন আমি 2 ইঞ্চিতে আর একটি দাগ দিয়ে নিলাম। আড়া বা চড়াভাবে 2 ইঞ্চিতে দাগটা দিয়ে নিয়েছি। এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব। তোমরা যদি বুঝতে সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানাবা, কোনো কিছু বুঝতে সমস্যা হলে ভালোভাবে দেখলে আশা করি বুঝতে সমস্যা হবে না। যে দেখো আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি, কিভাবে খুললাম খেয়াল করবা। এখন আমি 7 ইঞ্চি নিচ থেকে যে দাগটা কাটিং করে নিয়েছি সেই দাগটা সেলাই করে নিচ্ছি। তোমরা এভাবে সেলাই করে নিবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। আমি যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমরাই দেখতে পাবে। দেখো আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবে। এই যে এখন সেলাই করার পর আমি কাপড়টিকে সোজা সাইডে নিয়ে নিলাম। এটা হলো কলার, আমি কলারটা সেলাই করে নিচ্ছি। দেখো কিভাবে সেলাই করছি। উপরে যে 3.5 ইঞ্চিতে দাগটা দিয়েছি সেই দাগটাই হলো কলার। দেখো সেলাই করে নেওয়ার পর এরকম হয়েছে। তারপর দেখো আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নিয়ে আয়রন করে নিলেই আমাদের কোট কলারটা রেডি হয়ে যাবে। আমার ড্রেসের কাটিং এবং সেলাইটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো।